প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে জ্ঞানের কেন্দ্রে আবারও স্বাগতম। আজকেও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ অধ্যায় বায়ু প্রবাহের দিক কিভাবে পরিবাহিত হয় সেটি নিয়ে। তো বাতাস কোন দিক থেকে বাতাস কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে তার উপর নির্ভর করে আবহাওয়ার পূর্বাভাস। যেমন বাংলাদেশ শীতকালে উত্তর দিক থেকে শীতল বায়ু প্রবাহিত হয় এবং বায়ুর তাপমাত্রা কমিয়ে দেয়। আবার গ্রীষ্ম এবং বর্ষাকালে দক্ষিণ পশ্চিম দিক থেকে উষ্ণ ও আর্দ্র বায়ু প্রবাহিত হয়। অধিক জলীয় বাষ্পের উপস্থিতির কারণে এই বায়ু প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এ বায়ুর নাম মৌসুমী বায়ু। বায়ু প্রবাহের দিক বের করার যন্ত্রের নাম হচ্ছে উইন্ড ভ্যান। এরপর দেখো রয়েছে বাতাসের আর্দ্রতা। বায়ুতে এক আয়তনের জলীয় বাষ্পের জলীয় বাষ্পের হলো হলো বায়ুর আর্দ্রতা। আর্দ্রতা পরিমাপের দুটি পদ্ধতি রয়েছে, যেমন প্রকৃত আর্দ্রতা। প্রকৃত আর্দ্রতা বলতে বোঝায় বাতাসে বিভিন্ন গ্যাসীয় উপাদানের জলীয় বাষ্পের প্রকৃত পরিমাণ, অর্থাৎ প্রতি কিউবিক মিটার বাতাসে কত গ্রাম জলীয় বাষ্প রয়েছে। বাতাসের তাপমাত্রার সাথে প্রকৃত আর্দ্রতার কোনো সম্পর্ক নেই। এরপর দেখো যে আপেক্ষিক আর্দ্রতা কি। একটি নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্থানে বায়ু বায়ু সর্বোচ্চ যে পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে তার তুলনায় শতকরা কত পরিমাণ আছে তাই হলো আপেক্ষিক আর্দ্রতা। বাতাসের তাপমাত্রা যত বেশি হয় সেটি তত বেশি জলীয় বাষ্প ধারণ করতে পারে। বাতাসের তাপমাত্রা যদি তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে এক কিউবিক মিটার বাতাস সর্বোচ্চ তিরিশ গ্রাম পানি ধারণ করতে পারে। আবার বাতাসের তাপমাত্রা যদি দশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে এক কিউবিক মিটার বাতাস সর্বোচ্চ দশ গ্রাম পানি ধারণ করতে পারে। তো কাজে যদি কোথাও তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয় এবং বলা হয় সেখানে আপেক্ষিক আর্দ্রতা একশো পার্সেন্ট, তাহলে বুঝতে হবে সে স্থানে বাতাসের প্রতি কিউবিক এবং সেখানে আর জলীয় বাষ্প যোগ হতে পারবে না। অন্যভাবে বলা যায় বাতাসে প্রতি কিউবিক মিটার দশ গ্রাম পানি থাকে, তখন বাতাসের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস হলে সেখানে আপেক্ষিক আর্দ্রতা একশো পার্সেন্ট, কিন্তু বাতাসের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস হলে সেটি মাত্র তেত্রিশ পার্সেন্ট হয়। আর্দ্রতা বেশি হলে সে স্থানে ভেজা বস্তু সহজে শুকানো যায় না। বলা যেতে পারে গড়ে বর্ষাকাল যখন বাতাসের আর্দ্রতা অনেক বেশি থাকে তো একটি দশ ফুট গুণ দশ ফুট গুণ দশ ফুট ঘরের বাতাসে প্রায় এক লিটার পানি থাকে। তো বাতাসের আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার এর মাধ্যমে। তোমরা জানো হাইগ্রোমিটারের মাধ্যমে বাতাসের পরিমাপ করা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো প্রিয় শিক্ষার্থীরা।
আর তোমরা পারলে আমাকে কমেন্টও জানাতে পারো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো যেন এরকম নতুন নতুন তোমরা ভিডিও সহজে পেতে পারো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।